এই দেখো এদিক দিয়ে মালগাড়ি যাচ্ছে। ভিডিও বানাতে আসছিলাম, তো দেখি এদিক দিয়ে দেখো কত বড় গাড়ি যাচ্ছে, মালগাড়ি এতক্ষণ এখানে দাঁড়িয়েছিল, তো আমরাও ভিডিও বানিয়ে নিলাম। দেখো কত বড় মালগাড়িটা, তেলের ট্যাঙ্কি কত বড়, অনেকক্ষণ থেকে আছে, শেষই হচ্ছে না। আর এখানে দেখো কত ধান গাছ, আর এই দেখো কত ধান গাছ হয়েছে, এই যে দেখো ধান, কত ধান গাছ হয়। এখানে ভিডিও বানাতে আসলাম, তো ট্রেনটা গেল, এত শব্দ, তো এখন চলে যাব বাড়িতে। আর দেখো কি সুন্দর লাগছে। এই যে তোমার দাদাভাই আসছে।